আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে সেই সব ভাইদের জন্য যারা কখনো স্পটলাইট লাগান নাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কীভাবে সহজেই আপনারা স্পটলাইট লাগাতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে যেখানে যে যে জায়গায় স্পটলাইট হবে সে যে জায়গায় আগে স্পটলাইটের সাইজ অনুযায়ী স্পটলাইটের ফার্মা দিয়ে আগে স্পটলাইটের হোলগুলো করে ফেলছি। হোলগুলা কাটা শেষ হয়ে গেলে পয়েন্টের তারগুলা স্পটলাইটের জায়গায় জায়গায় টেনে ফেলবেন। এই স্পটগুলা সাধারণত এক সুইচে চলবে, সেজন্য আমি সে অনুযায়ী এই কেবলগুলো টানছি। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন সুইচে টানতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তারগুলো টানার পর কেবলের ইনসুলেশন কভারটা খুলে এখানে একটা কানেক্টর লাগিয়ে দেবেন। আপনারা চাইলে কানেক্টর লাগাতে পারেন, না হয় ডাইরেক্ট স্পটলাইটের সাথে ট্যাপিং করে জয়েন দিয়ে ট্যাপিং করে নিতে পারেন। কানেক্টর লাগানোটা ভালো, কানেক্টর লাগানোর পরবর্তীতে কোনো সমস্যা হলে খুলে নিতে পারবেন। কানেক্টর লাগানোর পর আমরা কেবলগুলো সুন্দর করে টেপিং করে ফেলবো। এখানে যে স্পটটা লাগানো হবে সেই স্পটের ড্রাইভটা হচ্ছে এক থেকে তিন ওয়াট, মানে আপনারা চাইলে ড্রাইভে এক ওয়াটও লাগাতে পারেন, তিন ওয়াট, এক থেকে তিন ওয়াট পর্যন্ত স্পটলাইট লাগাতে পারেন। এখন আমরা অ্যাডাপ্টারটা কানেকশন করে ফেলবো। কানেকশন করার পর লাইটের স্পটলাইটের হোলের ভিতরে অ্যাডাপ্টারটা ঢুকিয়ে দিব। তারপর স্পটলাইটটা আমরা অ্যাডাপ্টারে লাগিয়ে দেব। এখন আমাদের স্পটলাইট লাগানো শেষ। এখন সুইচ দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের স্পটলাইটগুলো কীভাবে সুন্দর করে চলতেছে। এভাবে আমরা সহজে স্পটলাইট লাগাতে পারি। ধন্যবাদ সবাইকে।